অ্যাডভার্টাইজমেন্ট কিভাবে করে, এই বিজনেসটা
হেডফোন দাও।
এটা কিন্তু এখনো শেষ হয়নি আমারটা।
কিভাবে স্কেলিং করতে হয়, এভরিথিং এবং এখানে এক্সপ্লেন করা আছে। I believe আপনারা একটু দেখে নিলেই পারবেন। আমি এগুলো তো আর যাচ্ছি না। এবং মানুষজন আমাদের সম্পর্কে কি বলে, আমি তো
শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, অলরেডি।
আমার কথা ভালো বলবোই, লোকে
হেডফোন দাও।
ওকে।
সেটা আপনারা দেখতে পারবেন। আমাদের অনেক সাকসেস স্টোরিজ আছে, ওগুলো দেখাইতে গেলে আসলে কি হবে, মানে অনেক বেশি লম্বা হয়ে যাবে ল্যান্ডিং পেজ।
হেডফোনে হয় না।
হ্যাঁ, আমি বললাম আমি সাইডে যাই, তুমি চলো আমি সাইডে যাই।
যারা যারা আছেন অ্যাক্টিভ হয়ে because আজকে ক্লাসের পরেও কিন্তু আমরা লাকি উইনার, আমরা কিন্তু লাস্ট দুইটা ক্লাসের উপরেই আমরা কিন্তু লাকি উইনার।
হ্যাঁ,
ওকে, লাকি উইনার ভালো লাগছে, ওকে রিয়াল হচ্ছে অ্যাক্টিভ হলাম, গ্রেট গ্রেট গ্রেট।
আসসালামু আলাইকুম।
এটা কি লাইভ ক্লাস? এই যে মনের মধ্যে ভালোবাসা ভালোবাসা সন্দেহ রেখে, ওকে নিচের লিস্ট, ওকে গ্রুপে দিয়ে দিব। রিপন ভাই ভালোবাসতে অন্ধ হয়, ভালোবাসতে হবে। Okay okay, 1 2 3, really appreciate, thank you so much. আজকে ফার্স্ট টাইম দেখতেছেন, গ্রেট। তাহলে ক্লাস 1 2 দেখে ফেলেন এবং আমাদের উপরে নিচে নিচে পাবেন।
রাতের লাইভে সবাইকে স্বাগতম।
হুম।
আমরা গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? আমাদের গ্রুপে পাবেন। হচ্ছে কমেন্টটা সবার অনেক কমেন্ট। ঠিক আছে, গ্রুপে জয়েন করে বসে আমরা রিয়াল হচ্ছে পেমেন্ট উইন্ডোটা মিনিমাম $20।
হঠাৎ করেই রাতে লাইভে চলে আসলাম।
ওকে, আছি আছি আছি। ওকে, welcome welcome, please join. দেখো আছে, গ্রেট গ্রেট গ্রেট। সিরিয়াস ভাই, অসাম অসাম।
কেউ জয়েন হয় নাই,
হবে হবে।
থাকি ভাবেই।
পারফেক্ট পারফেক্ট। কোয়েশ্চেন, দুই চারটা কোয়েশ্চেন দেখে। ইয়েস ইয়েস ইয়েস, খুব ভালো লাগছে, ইনশাআল্লাহ কাজ করবো। ছিলাম ফাইন। কোয়েশ্চেন চারটা দিকে যাই।
হাতে নিয়ে লাইভ করা যায় না, এটা সেট করে নিলে ভালো হতো। মানুষ সব কিছুতেই খামখেয়ালি তো।
58 ব্যাচের, ওকে ভাই, দেখা হবে দেখা হবে। ফাইন। ইনস্টাগ্রামে কয়টা পোস্ট দিব? আচ্ছা, এখানে এটা কোয়েশ্চেন
হ্যালো, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম।
প্রাইমারি লেভেল
রাতের লাইভে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন জানাবেন। যারা যারা আমার লাইভটা দেখছেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
না। হাই জেনিফার, হ্যালো, হাই দিদি।
দাও।
এখান থেকে ইমরান।
তুমি দাও, দুজনে একসাথে আসি।
হুম। কেমন আছো তুমি? আমি ভালো আছি।
দিদি কোথা থেকে বলছি?
দেখো।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নরসিংদী থেকে ইমরান, thank you ভাইয়া লাইভে জয়েন করার জন্য।
হাই দিদি, হ্যালো।
দিদি কোথা থেকে বলছেন? মৌসুমী বলছে কেমন আছো, রিপ্লাই করো। আমাদের চ্যানেলটা খুব নতুন, আমরা দুজনে মিলিয়ে অপারেট করি, ভেরি নিউ।
লাইট का कौन सा होता है क्वेश्चन
সো আপনাদের সবার সহযোগিতা আর ভালোবাসা খুব প্রয়োজন আমাদের,
হুম।
যাতে করে আমাদের চ্যানেলটা তরতর করে সামনে আসে এবং আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট দিতে পারি।
ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল, ও নাইস। না না, যাওয়া যাবে না।
কেমন আছো দিদি? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়েস্ট বেঙ্গল।
দিদি বাসায় সবাই কেমন আছে? কে কে আছে বাসায় জানান আমাদেরকে। ভালো লাগছে আড্ডা দিতে। All done, like done, thank you আপনি মানিক, thank you দিদি।
Thank you so ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছি শুনলে এমনিতেই ভালো লাগে, মন ভালো হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
আমরাও ভালো থাকার চেষ্টা করি সব সময়।
ওয়েস্ট বেঙ্গলে শীত কেমন?
ওয়েস্ট বেঙ্গলে কেমন ওয়েদার এখন দিদি? আমাদের চ্যানেলটা নিয়ে আমরা কাজ করতেছি বিভিন্ন টপিক্সের উপরে। সো এখনও কোনো টপিক্স,
লাইভ ক্যামেরা কোন জায়গা থেকে করছেন?
লাইভ ক্যামেরা কোন জায়গা থেকে করছেন?
ঢাকা থেকে।
আমরা বাসা থেকে করছি, আমাদের ঢাকা থেকে করছি আমরা, ঢাকা বাংলাদেশ।
আমি ওয়েস্ট বেঙ্গল আছি। ওয়েস্ট বেঙ্গলের কোন জায়গায় আপনি? শীত আছে ভালো। হ্যাঁ, এখানেও বাংলাদেশের শীত একটু কম এখন।
যারা যারা সাথে আছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ।
আমি বালুরঘাট থেকে বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
দারুণ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা দেখছেন লাইভ। কাহা সে হো জি?
हम लोग बांग्लादेश से।
বাংলাদেশ সে হ্যাঁ।
<laughs> हम लोग बांग्लादेश से है, ढाका से कह रहे हैं हम। आप कहाँ से हो? জু 238 করেছে, ধন্যবাদ।
হুম, আমরা ঢাকা থেকে বলছি। মেদিনীপুর, বাহ দারুণ। আমি আসাম সে হে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
ছেলে বহুত আচ্ছা হ্যাঁ। আপনার বাসা কোন জায়গায়, মানে দেশের বাড়ি কোন জায়গায়? আমাদের বাসা হচ্ছে ঢাকাতে। আসাম তো অনেক সুন্দর জায়গা, তাই না?
আসাম অনেক সুন্দর।
আসাম অনেক সুন্দর।
আমাদের ইচ্ছা আছে আসাম আসার। আমরা নেক্সট ইনশাল্লাহ প্ল্যান করব। ছেলে বহুত আচ্ছা হ্যাঁ। Thank you.
আসামে এখন কয়টা বাজে ভাইয়া? আসামে এখন কয়টা?
আমাদের
তো মেদিনীপুরের নাম অনেক শুনছি, মেদিনীপুর।
হুম, আমরা ওই যে যখন দাদাগিরি দেখি তখন তখন আসে মেদিনীপুর, ত্রিপুরা, আসাম।
মেদিনীপুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
বললাম চলো বহুত ভালো। দেখি দাঁড় কি লিখছে। আসাম আ যায়, আসাম বহুত, হ্যাঁ আসাম অনেক বহুত প্যারি। হ্যাঁ আসাম তো অনেক সুন্দর, ইন্ডিয়ায় অনেক সুন্দর জায়গা।
হুম, আসাম অনেক সুন্দর।
হ্যাঁ।
আমাদের সমস্ত কাজগুলো ঠিকঠাক করে ইনশাল্লাহ আমরা যাব আসামে। আমাদের একটা ট্রিপ দিব।
আপনাদের বাড়িতে কে কে আছে? আমাদের বাড়িতে শুধু আমরা দুইজন আছি।
আপাতত দুইজন আছি, এরপরে আরো লোকজন আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো লোকজন আসবে।
আমাদের চ্যানেলের রিলসগুলো দেখবেন, দেখার পরে সো ওই টপিক্সের উপরে আমাদের কন্টেন্টগুলো আরও বেশি স্ট্রং করার চেষ্টা করবো ডে বাই ডে।
আপনারা রাতে কে কি দিয়ে খেয়েছেন? आप लोग डिनर में क्या खाया?
আমরা ভাবতেছিলাম যে ফুডের উপরেই ইয়েটা করব, ফুড অ্যান্ড কুকিংয়ের উপরে টোটাল চ্যানেলটাকে এস্টাবলিশ করব।
এখন বলো না,
তো আস্তে আস্তে ওইভাবে করে আগাচ্ছি, রেসপন্সও ভালো ভালো পাচ্ছি।
রুটি সবজি।
দিয়া প্রেমানিক, রুটি সবজি, বাহ দারুণ। আমরাও আজকে রাতে সবজি খেয়েছি।
দিয়া, দিয়া মানে হচ্ছে আলো।
দিয়া মানে আলো, হ্যাঁ।
আলো।
আলো আমার আলো গো আলো ভুবন ভরা।
দিয়া নামটা আমার অনেক ভালো লাগে, দিয়া।
হুম। দিয়া, ওই যে আমাদের ফ্রেন্ড আছে রিন্টুর মেয়ের নাম হচ্ছে। সবজি খেয়েছি, মাছ খেয়েছি।
আপনার সাথে আড্ডা দিতে ভালো লাগছে।
Thank you, thank you.
ধন্যবাদ।
আপনি আপনার আপনার সম্বন্ধে বলেন, আপনার বাড়িতে কে কে আছে, কি করেন, প্রফেশন কি, কোথাও উনি জব করেন না স্টুডেন্ট, সব কিছু আচ্ছা শুনি। আপনি বিজনেস করি, আর সে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, আমি হচ্ছি আমি হচ্ছি তার হেল্পার।
আমি একজন স্টুডেন্ট, এইচএস এর স্টুডেন্ট।
বাহ দারুণ।
আমার আবার পড়াশোনা শুরু করতে ইচ্ছে করে যখন কাউকে শুনি যে সে স্টুডেন্ট, খুব ভালো লাগে। কোন কলেজ? কোন কলেজ থেকে পরীক্ষা দিচ্ছেন এইচএস? আমার বাড়িতে মা বাবা, ভাই, দাদা দাদি আর আমি আছি।
সবাইকে আমাদের শুভেচ্ছা জানাবেন।
সুন্দর পরিবার।
তার মানে আপনারা হচ্ছেন এক ভাই এক বোন। বড় কে, আপনি না আপনি দাদা?
দিয়ার কোনো বোন নেই। मैं 26 साल का हूँ, मैं प्राइवेट जॉब करता हूँ।
দাদা দাদা হচ্ছে বড়। ওকে, মানে which department in private job, কোন সেক্টরে করছেন?
আপনি বাংলা বুঝেন? যে উনি কিন্তু আসাম থেকে দেখতেছে, আসাম।
হ্যাঁ, আসাম থেকে, হ্যাঁ।
हम भी हिंदी बोल सकते हैं बट हमारा हिंदी इतनी अच्छी नहीं। <laughs> हमारा हिंदी इतनी अच्छी नहीं है। मेरा मेरा हम माने कि हम, मैं मैं हम, मेरा, हमारा हिंदी, हिंदी हम हिंदी समझते हैं लेकिन उतना अच्छा नहीं बोल सकते हिंदी।
হাম মেরা।
सब समझते हैं हिंदी।
লেকিন আমি একাই, আর আমার ছোট 11 পড়ে। ও আচ্ছা, দিয়ার কোনো বোন নাই। আমারও কোনো বোন নাই, আমার ভাই আছে।
না, একবারই পড়ে। ছোট ভাইয়ের নাম কি? ও ক্লাস 11-এ পড়ে, that means.
হ্যাঁ, সেটাই বুঝছি, আমার ছোট 11 পড়ে।
11-এ পড়ে, হ্যাঁ।
কি?
বাজরং অটোমোবাইলস ডিস্ট্রিবিউটর, হ্যাঁ।
বজরং। ओ अच्छा, आप बंगाली बंगाली समझते हैं?
ও।
हम बंगाली में बात कर रहे हैं।
বাংলা বুঝে। যাহাই বাংলা তাহাই হিন্দি।
না তুমি
বাংলাকে যদি একটু উল্টানো হয় তাহলে হিন্দি হয়ে যায়, আবার হিন্দিকে যদি উল্টানো হয় তাহলে বাংলা হয়ে যায়।
আচ্ছা, ওকে।
It's almost similar. Bajrang automobiles, very good. আপনার ক্যারিয়ার তাহলে অটোমোবাইলসের উপরে, শুনে খুব ভালো লাগলো।
ওরে বুঝবে না তো হিন্দিতে না বললে।
না, বুঝবে। आप आपका कैरियर ऑटोमोबाइल्स मोबाइल्स के ऊपर है।
হুম হুম।
सो ये सुनने सुनने हम अच्छे नहीं ये।
हमारा हिंदी इतनी अच्छी नहीं है, टूटी फूटी हिंदी। देवराज, দিয়া দেবরাজ।
দেবরাজ। ও, দিয়া আর দেবরাজ, দারুণ তো, নাইস কম্বিনেশন।
হ্যাঁ, দেবরাজ নামটা সুন্দর, এক ভাই এক বোন দেবরাজ। আমার ভাইও ভিডিও বানায়।
বাহ, দারুণ।
তাই? ওয়াও, Content creator.
আমরা আপনাদের ওয়েস্ট বেঙ্গলের অনেক কন্টেন্ট ক্রিয়েশনকে ফলো করি এবং তাদের কন্টেন্ট দেখি।
আমি দেখি, আমি দেখি।
ও দেখে, আমাকে দেখায় এবং আমিও দেখি।
আখি, রিয়া, সুমি, তারপরে হচ্ছে আমার সব থেকে বেশি ভালো লাগে যে রোস্ট ভিডিও বানায় না, ওকে বেশি ভালো লাগে, বঙ্গাই। আমার ওয়েস্ট বেঙ্গলের ফেভারিট হচ্ছে বঙ্গাই, মানে রোস্ট ভিডিও বানায় ও, রোস্ট ভিডিও আমার অনেক ভালো লাগে।
আপনারা বাংলাদেশের কার কার ভিডিও দেখেন ইউটিউব চ্যানেল, বা কারো কোনো চয়েস আছে কিনা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার?
আখির ভিডিও ভালো লাগে, সুমি, রিয়া, রাখি, ওদের সবার ভিডিও দেখি। ওরা কিন্তু অনেক ভাইরাল, মানে ফেমাস কিন্তু।
আপনার ভাই কোন টপিক্সের উপরে ভিডিও বানায়?
নাম কি, নাম কি চ্যানেলের নাম কি আপনার ভাইয়ের? আপনার ও অনেক ছোট, দিয়া ছোট বোনের মতো, ছোট বোন। HS
Debraj official 2।
Debraj official 2 চ্যানেলের নাম। আচ্ছা,
ওকে।
আপনাদের ওয়েস্ট দিয়ার, হ্যাঁ, দিয়াই তো ওয়েস্ট বেঙ্গল থেকে। তো ফেভারিট ইউটিউবার কে? আরোহী মিম, ও আচ্ছা, আরোহী মিম, শায়লা সাথী, বাংলাদেশের যে।
ও বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে ইন্ডিয়ার। आप जॉब करती है? नहीं, जॉब नहीं, बिजनेस, ये बिजनेस करती है, मैं कुछ नहीं करती। <laughs>
হ্যাঁ, she is content creator. और मैं इसका हेल्पर हूँ।
अभी फोन पकड़ा है हेल्पर, इसलिए <laughs> मेरा फोन पकड़ा है अभी, इसने फोन पकड़ के रखा है। मैं इसको, मेरी हेल्पर को मैं सैलरी नहीं देती।
उल्टा लेती है मेरी तरफ से।
<laughs> क्योंकि मैं घर का सारा काम करती हूँ। ठीक है, हाउसवाइफ
चुल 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 चुल।
या हाउसवाइफ।
এবার লোকটা দেখা।
मैं घर का सारा काम करती हूँ।
नहीं, basically she is home minister and this
और ये कुछ नहीं है, ये हेल्प, मेरा हेल्पर है, बिना तनख्वाह के, तनख्वाह।
<laughs>
সৌরভ যোশী, মানে ফেভারিট ইউটিউবার হচ্ছে সৌরভ যোশী। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ওই যে রাজু। আচ্ছা দিয়া, আপনি লাইক সাবস্ক্রাইব কর দিয়া, thank you.
Thank you very much.
ইন্ডিয়ার সৌরভ যোশী, আচ্ছা। আর ওদের ওই যে ইন্ডিয়াতে কিন্তু ওই যে পরোটা অনেক, রাজুদার পরোটা অনেক বেশি ফেমাস না, রাজুদার পরোটা?
হুম হুম। <laughs> হুম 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 হুম। রাজুদা ওই যে 30 টাকা কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ ফ্রি থাকবে, যেটা আনলিমিটেড তরকারি, আর যেটাতে ট্রেনের টিকিটও হবে না, টিকিটের পয়সাও হবে না, কেমন জানি।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঁচা কাঁচা লঙ্কা আনলিমিটেড তরকারি। হবে না, হ্যাঁ হ্যাঁ, ট্রেনের টিকিটও হবে না।
<laughs> রাজুদা, রাজুদা।
রাজুদার, হ্যাঁ।
সবকিছুই দেখা হয় মোটামুটি না কন্টেন্টের।
হুম হুম। আমি তো আখি সুমি ওদের ভিডিও তো আমি ডেইলি দেখি।
মাঝে মধ্যে ভিডিওর মধ্যে মনে হয় যে ভিডিওর মধ্যে ঢুকে যে রাজুদার পরোটার সবজি খাই।
হ্যাঁ।
<laughs>
तबीयत थोड़ा खराब हो गया, क्यों, क्या हुआ? तबीयत का ध्यान रखना चाहिए। সিকিম, সিকিম অনেক সুন্দর, আমার সিকিম যাওয়ার অনেক ইচ্ছা। কাশ্মীর, সিকিম, হাওড়ার, আচ্ছা, হ্যাঁ।
ইন্ডিয়া সৌরভ যোশী, হাওড়া।
হ্যাঁ, আমি চিনি। রাজুদার পরাটা।
হুম।
অনেক অনেক ভাইরাল দিদিমণিও তো আছে, ওই যে নন্দিনী, কি নন্দিনী না, যে নন্দিনী দি, হ্যাঁ।
হুম।
Hi, hello. কিন্তু দেখা হয়নি। আচ্ছা।
এমডি রিপন ভাইয়া কোথা থেকে বলছেন, কোন জায়গা থেকে দেখছেন জানান।
আমিও দেখি আখি সুমির ভিডিও। হ্যাঁ, ওদের ভিডিও আমি দেখি, ওদের কন্টেন্ট আমার অনেক পছন্দ। আখি সুমির ভিডিও দেখি এবং ওদের রোস্ট ভিডিও দেখি। চলো কি।
এমডি রিপন কি ভাইয়া আপনি কোথা থেকে দেখছেন আমাদেরকে সেটা বলেন। আমি হচ্ছে সারাদিন অফিস টফিস করে আসার পরে রাতে যতটুকু সময় পাই ততটুকু সময়তে আমার বসকে সময় দিই,
হুম।
এই ভিডিও মেক করা, তারপরে হচ্ছে হেল্পারি করা, ক্যামেরা ধরা, এগুলা।
হুম। হেল্প খুব ভালো হেল্পারই করে। এখনো তো ফোন ধরে আছে, এই যে আমার হাতে কিন্তু ফোন নেই।
যাক, সবাই রাতের বেলা কে কোথায় কি করছেন, রাতের বেলা ম্যাক্সিমাম সময় কার কি কি কাজে কাটে, মানে কি কি কাজ করে সময় কাটে রাতের বেলা?
আমি বলি প্রথমে, আমি আমি ভিডিও এডিট করি।
না না না, তো তুমি তো ভিডিও এডিট করো, আমরা কন্টেন্ট ক্রিয়েশন যারা করে তাদের ভিডিও করে, কিন্তু আমাদের যারা এখন দেখছে তারা আসলে কি করে রাতের বেলা?
হুম। তারা কি করে? তারা আমাদেরকে দেখতেছে।
না, তারা আমাদেরকে দেখার বাদে এমনি তো অনেক কাজ করে, স্পেশালি কি করে, তাহলে হয়তো ওইটা নিয়ে আমাদেরও কিছুটা আইডিয়া হইতো।
বাদে কি করে? আচ্ছা। আমি আমরা প্রতিদিন চিন্তা করি 12টা সাড়ে 12টার মধ্যে ঘুমাবো, কিন্তু সেটা হয় না। एक्सीडेंट हो गया था 2 दिन पहले, उंगली टूट गई, उंगली पर सोरू लगा दिया। अभी बहुत दर्द हो रहा है, दर्द की वजह से मोबाइल देख रहा हूँ। दर्द की वजह से।
হুম।
ओहो, बहुत बुरा लगा सुन के।
ভাইয়া
एक्सीडेंट हो गया, कैसे हुआ एक्सीडेंट? उंगली टूट गई।
Bike accident?
ओहो।
जल्दी से ठीक हो जाए आप, मेरी तरफ से दुआ।
हम्म। हम लोग प्रे करते हैं, दुआ करते हैं आप जल्दी ठीक हो जाओ।
हमारी तरफ से हाँ दुआ करते हैं कि आप जल्दी से ठीक हो जाओ, ठीक से दवाई लो।
ऑब्वियसली ठीक से दवाई लो एंड फॉलो डॉक्टर इंस्ट्रक्शंस।
आप कभी बांग्लादेश पे आना घूमने के लिए, बहुत खूबसूरत जगह है यहाँ पे घूमने के लिए। क्या अभी तो बहुत सारे माने बहुत सारे जगह जाना है, है ना?
হ্যাঁ,
অনেক জায়গায় যাওয়ার আছে বাংলাদেশে। আমরা পুরো বাংলাদেশ আমরা নিজেরাও ঘুরি নাই।
আমরা নিজেরাও এখনো ঘুরে শেষ করতে পারিনি, আমাদেরও কিছু কিছু জায়গা দেখার বাকি আছে, এটা দেখতে হবে।
হুম, দেখবো। আজকে তো কবে জানি সরস্বতী পূজা ছিল। আপনারা কি কি করলেন
এখন কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানান, ভয়েসটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানান।
একটু কমেন্ট করেন।
তাহলে আজকের মতো এখানেই আমরা, আজকে অনেকটা রাত হয়ে গেছে,
আমি স্কিন কেয়ার করতে বসছিলাম।
এখন সে স্কিন কেয়ার করতে বসছে, আমাকে একটু স্কিন কেয়ার করে দিবে, করে দেওয়ার পরে
দিদি আপনি অনেক সুন্দর দেখতে, cute, thank you so much.
দিদি আমাদের সাথে সবসময় থাকবেন ইনশাল্লাহ, আমরা লাইভে প্রতিদিন আসার চেষ্টা করব।
হুম,
আপনার ভালো লেগেছে, আপনি অনেক ভালো একজন মানুষ,
সুন্দরের রহস্য। ব্যাজলি।
আমাদের সাথে থাকবেন, আপনার দিদির চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ, আর লাইভটা শেয়ার করে দিবেন, আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন যাতে।
কালকে, হ্যাঁ কালকে আসবো আবার লাইভে। আমি শুধু অঞ্জলি দিয়েছি। ও আচ্ছা আচ্ছা, আজকে ওনাদের পূজা ছিল। জ্যোতি জ্যোতি, আর কিছু করিনি।
ड्यूटी से आ रहा था, अचानक से स्कूटी का स्टैंड गिर गया, तो स्टैंड उठाने के लिए पेट से स्टैंड उठा लिया था और रास्ते पे उंगली लग गई।
पेट से।
ओहो, उसकी वजह से।
Very sad, very sad.
सुन के बहुत बुरा लगा।
आप दवाइयाँ ले ठीक से, डॉक्टर के एडवाइस फॉलो करें।
हाँ, ये दुआ करते हैं कि आप जल्दी से ठीक हो जाए। मेरी तरफ से बहुत दुआ।
আমি শুধু অঞ্জলি দিয়েছি, আর কিছুই করিনি। হুম। সবাই চুপচাপ কেন? তো আমরা প্রতিদিনই এখন থেকে লাইভে আসার চেষ্টা করছি, যাতে আপনাদের সবার সাথে একটু কথা বলতে পারি, সবার সাথে সবার ইন্টারাকশনটা হয় এবং আড্ডা দিতে পারি, আর পাশাপাশি কন্টেন্ট রিলেটেড খুব ভালো ভালো আইডিয়া নিতে পারি যে আমরা কী টাইপের কন্টেন্ট করলে সবার ভালো লাগবে।
একটু আড্ডা দিতে পারি। আজকে কিন্তু হঠাৎ করেই চলে আসলাম লাইভে।
Thank you দিদি। তাহলে আজকের মতো শুভরাত্রি সবাইকে, ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ, বাই বাই।
ধন্যবাদ।
আধা ঘন্টা এনাফ, অনেক।